আওয়ামী লীগ যখন তাদের কর্মকাণ্ড চালাইছিল, তখন শয়তান রুমাল মুখ দিয়ে হাসা শুরু করছিল, যারে আমি তো এক শয়তান, শয়তান নামেই পরিচিত, এই বাংলাদেশে কোন শয়তান নাজিল হইল আওয়ামী লীগ নামের? এমন কোন অপকর্ম ছিল না, খুন গুম সব করেছিল। যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, এ মাটির মানুষও গুম হয়েছে, কি হয় নাই? এখানেও গুম হয়েছে। তাহলে তারা কি করলো? একদিকে গুম খুন করলো, আমাদেরকে রাজনীতি করা বন্ধ করে দিল, হামলা মামলা করলো। এই যে আমাদের পাশে আমাদের প্রধান অতিথি, আমি অনেক জনসভায় বলেছি, পুলিশ প্রশাসন কোন অন্যায়ের কারণে, যে কোনো কারণে পুলিশ গ্রেফতার করতে পারে। আমার এই আমিরকে গ্রেফতার করেছিল, তাকে গ্রেফতার করে পুলিশ তার ভ্যানে উঠে তার হাতটা ভেঙে দিয়েছিল। এটি কোন মানবতা, কোন সভ্যতা? আপনারা গ্রেফতার করে একজন নেতার হাত ভেঙে দিতে পারেন। আমরা কিচ্ছুই বলতে পারি নাই, হুহাও করতে পারি নাই। তারা বলেছিল বেশি হুহা করলে গুম করে দিব। আর একজন নেতা বসে আছেন, কথাগুলো বলছি কেন? অনেক কষ্টে আজকে বলতে পারছি, আপনাদেরকে এতদিন জানাতে পারিনি, আমরা জনগণের কাছে যাইতে দেয়নি আমাদেরকে। আর একজন মজলুম জননেতা, চিনেন না? আজাদ ভাইকে চিনেন না? উনি একজন সুন্দর কণ্ঠের মানুষ, ওয়াজ করে বেড়াইতেন, হুজুর বলেই চিনতেন। তাকেও গ্রেফতার করে রিমান্ডে নিয়ে বাড়িঘর ভেঙে দিয়ে, এমনকি ঘরের চুলাটা পর্যন্ত তারা ভেঙে দিয়েছিল। উনি কি গুন্ডা? আতর ভাই কি সন্ত্রাস করেছেন? আমরা কি কোনোদিন কারো বাড়িতে গিয়ে রাহাজানি করেছি? আমরা কি কারো বাড়িতে হামলা করেছিলাম? তাহলে কেন আমাদের দোষটা কি ছিল? আমি তো অনেক সময় বলি যে jamaat ইসলামীর আমির, জেলা আমির মহোদয়কে আগে সালাম দেওয়া কষ্ট হয়। তো এরকম লোকগুলোর প্রতি নির্যাতন করলো, কেন নির্যাতন করলো? আপনাদের বিবেকের কাছে আমাদের প্রশ্ন। তারা নির্যাতন করে ইসলামী আন্দোলনকে চিরতরে মুছেই দিতে চেয়েছিল। তারা 2006 সালে 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে প্রকাশ্য দিবালোকে তারা লোকগুলোকে একটার উপর লগি বৈঠা দিয়ে মারতে মারতে রাজপথে তারা হত্যা করেছিল। আওয়ামী লীগের ভাইরা মনে করছেন যে আমরা ভুলে গেছি, আমরা ভুলি নাই। শেষ কথা হচ্ছে, আওয়ামী লীগের ভাইদের প্রতি আমাদের রাগও নাই, ক্ষোভও নাই। আপনারা যে কর্ম করেছেন, যে অপকর্ম করেছেন, সেই অপকর্মের জবাব আপনাদেরকে দিতে হবে। বাংলাদেশের মানুষ ছাড়বে না।
আমরা ছাড়লেও ছাড়বে না কেউ। কি বলেন? আমি আওয়ামী লীগের যে সকল ভাইরা আছেন, আমি অনুরোধ করতে চাই, ভাইরা আপনারা এখন এতিম, আপনারা মা হারা, কি বলেন? এতিমদের উপর দয়া হয়, এতিমের মাথার উপরে হাত বুলাইলে সওয়াবও হয়। আমরা আপনাদের মাথায় হাত বুলাতে চাই, কিন্তু যদি এতিম হয়ে একটু বেয়াদবি করেন, কোন jamaat shibir বিএনপির নেতা কর্মীর গায়ে হাত তুলেন, সেই হাতকে সুস্থ রাখা হবে না, হবে না। আপনারা থাকেন, ঘুমান, আপত্তি নেই আমাদের। বেয়াদবি করার চেষ্টা করবেন না, যা বেয়াদবি চুলকো চুলকি করবেন না, চুলকো চুলকি করলে সমস্যা হতে পারে।